আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ দিয়ে আসছি। AZOOSPERMIA রোগে ভুগছেন তাদেরকে আমরা বিভিন্ন ঔষধ দিচ্ছি। যাদের যৌন রোগের সমস্যা হয়েছে, পুরুষঙ্গে পুরুষঙ্গ বাঁকা হয়ে গিয়েছে এবং পুরুষঙ্গে আপনাদের পুরুষত্ব নেই এবং বীর্যের মধ্যে স্পাম নেই, একদম জিরো, শুক্রাণু নেই, AZOOSPERMIA, ডাক্তার আপনাদেরকে বলে দিয়েছেন AZOOSPERMIA হয়েছে। তো এইরকম যারা গুরুতর যৌন রোগে ভুগছেন, সেটা নারী অথবা পুরুষ, মহিলাদেরও অনেক রকমের সমস্যা হয়। তো যাদের নারী এবং পুরুষ যাদের এই সমস্যা রয়েছে, বিয়ে করেছেন, সন্তান জন্ম দিতে পারতেছেন না, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন সহায় হলে এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমরা গাছন্ত বিভিন্ন গাছ এবং গাছের শিকড় দ্বারা আমরা আপনাদের জন্য ঔষধ তৈরি করেছি। এই ঔষধ আমরা যাদেরকে দিয়েছি আলহামদুলিল্লাহ তারা এই ঔষধ সেবন করে পরিপূর্ণ সুস্থ হয়েছেন এবং তারা এই ঔষধের মাধ্যমে উপকৃত হয়েছেন। তো এই পাউডার ঔষধ আমরা আপনাদেরকে প্রথমে চার মাসের জন্য একসাথে আমরা দিয়ে দিই, পাশাপাশি লিকুইড ঔষধ আপনাদেরকে দিচ্ছি। তো আপনাদের সমস্যা অনুযায়ী কাউকে আমরা এক বোতল, দুই বোতল, তিন বোতল, চার বোতল, এমনকি পাঁচ বোতল, সাথে আমরা মধু, খাঁটি মধু এক কেজি করে মধু আপনাদেরকে দিয়ে দিই এই ঔষধের সাথে। তো আমাদের এই ঔষধগুলো আলহামদুলিল্লাহ এই যৌন রোগে যাদের সমস্যা রয়েছে, যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারেন না, পুরুষঙ্গ বাঁকা হয়ে গিয়েছে এবং সহবাস করার কোনো সামর্থ্য যাদের নেই এবং যাদের চাহিদাও নেই, তো আমাদের এই ঔষধগুলো সেবন করলে তাদের যৌন চাহিদা বৃদ্ধি পাবে এবং বীর্যের মধ্যে স্পাম তৈরি হবে, শুক্রাণু তৈরি হবে। বা নারীদের যে কোনো সমস্যা থাকুক না কেন, জরায়ুতে বিভিন্ন রকমের সমস্যা থাকে এবং লজ্জাস্থানে বিভিন্ন রকমের সমস্যা নারীদেরও হচ্ছে ইদানিংকালে, তো আমাদের ঔষধগুলো সেবন করলে তারাও সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
তো আমরা এর পাশাপাশি সিরাপ, লিকুইড ঔষধ এবং পাউডার দিয়ে থাকি। বিভিন্ন রকমের গাছগাছরা দিয়েই কিন্তু আমরা এই ঔষধগুলো আপনাদের জন্য তৈরি করেছি। তো যারা বিবাহ করেছেন, যাদের বউ চলে যাচ্ছে সন্তান জন্ম না হওয়ার কারণে, অনেকের সংসার ভেঙে যাচ্ছে, তো ইনশাআল্লাহ তাআলা যাদের যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তারা চাইলে আমাদের ঔষধগুলো সেবন করতে পারেন এবং আপনারা বিভিন্ন রকমের সমস্যা থেকে আরোগ্য লাভ করতে পারবেন, সুস্থতা লাভ করতে পারবেন। তো বিশেষ করে যাদের AZOOSPERMIA হয়েছে, যারা একেবারে ভেঙে পড়েছেন, ইনশাআল্লাহ তাআলা তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে গাছন্ত কার্যকারী এই ঔষধগুলো দিব। এই ঔষধ সেবনের মাধ্যমে আপনার এই AZOOSPERMIA র যেই সমস্যাটা রয়েছে, স্পামের যেই সমস্যা রয়েছে, লজ্জাস্থানের যে সমস্যা রয়েছে, পুরুষঙ্গের যে সমস্যা রয়েছে, আমাদের ঔষধ সেবন করার কয়েকদিনের মধ্যেই আস্তে আস্তে দেখবেন আপনার শুক্রাণু বৃদ্ধি পাচ্ছে, স্পাম তৈরি হচ্ছে এবং যৌন চাহিদা বৃদ্ধি পাবে এবং আপনার যে স্বামী স্ত্রীর মধ্যে যেই সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো যারা লজ্জার কারণে ডাক্তারের কাছে গিয়ে বলতে পারেন না বা ডাক্তারের কাছে যান না, মহিলাদেরও অনেক সমস্যা থাকে, যারা অন্যের কাছে গিয়ে বলতে পারেন না, ডাক্তারের কাছে, কবিরাজের কাছে, হেকিমের কাছে গিয়ে বলতে পারেন না, আপনাদের জন্য আমরা স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে। সেখানে আপনারা ভয়েস অথবা আপনার লেখার মাধ্যমে আপনার সমস্যাগুলো আমাদেরকে বলতে পারেন। Zero one nine six five nine four seven nine seven four এ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে। এ নাম্বারে আপনারা সরাসরি ফোন করে ভিডিও কল, অডিও কলের মাধ্যমে আপনারা কথা বলে আপনার সমস্যা আমাদেরকে জানাতে পারেন এবং আপনার সমস্যা অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে আমরা ঔষধ দেওয়ার চেষ্টা করব। এবং আমরা স্ক্রিনে যে ঔষধগুলো দেখাচ্ছি সেইগুলোও কিন্তু আপনাদেরকেই দিব ইনশাআল্লাহ। যে যতটুকু দেখতেছেন ততটুকু ঔষধই আপনারা পাবেন, বরং আপনারা ওষুধ বেশি পাবেন, কম পাবেন না। আর আমরা শতভাগ সততার সাথে এই ঔষধগুলো দেওয়ার চেষ্টা করি। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো আমরা হোম ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ। তো যাদের AZOOSPERMIA এবং যৌন রোগের যে কোনো সমস্যা থাকুক না কেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।